শিক্ষকের বদলিতে কান্নায় ভেঙে পড়ল ছাত্রছাত্রীরা। গুরু শিষ্যের অটুট বন্ধনের উদাহরণ। ও স্যার, আমাদের ছেড়ে যেও না, শিক্ষকের বদলিতে কান্নায় ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের জীবনে শিক্ষকের স্থান গুরুত্বপূর্ণ। সেই গুরু শিষ্যের অটুট বন্ধন দেখা গেল আলিপুরদুয়ার জেলার খোয়ারবাড়ি জুনিয়র বেসিক স্কুলে। শিক্ষকের বদলির খবর পেয়ে শিক্ষককে স্কুল ছেড়ে বেরোতে দিচ্ছিল না ছাত্রছাত্রীরা। কিন্তু শিক্ষককে যে সরকারি আদেশ অনুসরণ করতেই হবে, দুই চোখে জল, পায়ে জড়িয়ে ধরে শিক্ষককে বদলি আটকানোর চেষ্টা ছাত্রছাত্রীর। ছাত্ররা বলছে, স্যার আপনি আমাদের ছেড়ে যাবেন না, আমরা আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে খুব মিস করব স্যার। ছাত্রছাত্রীদের সবার প্রিয় শিক্ষক গীতবিতান মহাপাত্র নিজেও কান্নায় ভেঙে পড়েন। তবে সেখানে প্রাক্তন ছাত্রছাত্রীরা এসে তাদের প্রিয় শিক্ষকের সঙ্গে কথা বলেন। তাদের এই গুরু শিষ্যর সম্পর্ক আজীবন থেকে যাবে বলে জানিয়েছে।
আসলে এটা তো দীর্ঘ 15 বছর এখানে কাটিয়েছি। এটা সরকারি নিয়মে আমার যাওয়া, কিন্তু এখানকার আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক অলোক কুমার রায় থেকে ধরে আমার সহশিক্ষক রানা পিন্টু, তৎসহ আমার অন্যান্য সহকর্মীরা, এরা যে সহযোগিতা করেছে, এদের সহযোগিতায় আমি 15টা বছর এই খয়েরবাড়ি জুনিয়র বেসিক স্কুলে এই ছোট ছোট শিশুদের সঙ্গে আমি মিশতে পেরেছি, ওদের ভালোবাসতে পেরেছি। আজকে সরকারি নিয়মে আমার এখানে কর্মজীবনের শেষ দিন, সেই হিসাবেই আমি এই ছোট ছোট শিশুদের আবার ভালোবাসা জানিয়ে, আমার সহকর্মীদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে, আমার ভিসি, আমার এত এলাকার অভিভাবক, আমার self help group, mid day মিলের যে দিদিরা রয়েছেন তাদের সকলকে, আমার অন্যান্য সহকর্মীরা যারা, তাদের সকলকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
খোয়ারবাড়ি জুনিয়র বেসিক স্কুলের 15 বছর ধরে ছাত্রছাত্রীদের আঁকড়ে ধরে রেখেছিলেন শিক্ষক গীতবিতান মহাপাত্র। আজ শিক্ষকদের পাশাপাশি গ্রামবাসীরাও উপস্থিত থেকে শিক্ষককে বিদায় সম্বর্ধনা দেন। গীতবিতান মহাপাত্র সোনাপুর সারদা মোহন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে নতুন করে দায়িত্ব নেবেন।
এই বিদ্যালয়ের থেকে যে আমি 15 বছরে যা পেয়েছি তাকে মূলধন করেই আমার আগামী কর্মজীবনের বাকি সময়টুকু এখানকার যে ভালোবাসা, এখানকার থেকে মাস্টারমশাইদের কাছে, আমার প্রধান শিক্ষক থেকে ধরে বাকিদের কাছে যে উৎসাহ সহযোগিতা পেয়েছি, শিশুদের যে ভালোবাসা পেয়েছি, এটাকেই মূলধন করে আগামী দিনের পথ চলা শুরু করব।
Bureau report, Bangla Darshan.